পৃথিবীর সবার সাথে যুদ্ধ করে আপনি জিততে পারবেন, কিন্তু আপনার পরিবারের সদস্য যদি আপনার শত্রু হয়, সেই শত্রুর সাথে আপনি কখনোই যুদ্ধ করে জিততে পারবেন না। কেন এই ভাবনা আমাদের মধ্যে বলেন তো? আমরা ছোট থেকে বড় একসাথে হই, সেই ছোটোবেলা শৈশব বড় হওয়ার পর কেন আমরা শত্রু হয়ে উঠি? কেন আমাদের ভিতর বিভেদ, দ্বন্দ্ব, সবসময় আমাদের হিংসা ভিতরে লেগেই থাকে? একটা মানুষের বাঁচতে গেলে শারীরিক, মানসিক, অর্থনৈতিক তিনটা জিনিসের অনেক প্রয়োজন। তাই পরিবার যখন শত্রু হয় তখন দেখবেন এই জিনিসগুলো মানুষের লাইফ থেকে চলে যায়। কেন চলে যায়? কেন আমরা এসব ভাবি? কখনো এসব ভাবা ঠিক না। কারণ আমার পরিবারই আমার সব। আমার পরিবার আমার আনন্দ, আমার পরিবার আমার কষ্ট, আমার পরিবার আমার সুখ, সব কিছুই, সুখ, কষ্ট, দুঃখ সব কিছুই আমার পরিবার। তাহলে আমরা কেন এরকম করি, এরকম ভাবি? আজকাল আজকে আপনার একটা সমস্যা হবে, আপনার একটা সমস্যা হলে আপনার পরিবার আপনার পাশে দাঁড়াবে, অন্য কেউ দাঁড়াবে না। এটা বুঝতে হবে যে আপনার একটা ঝড় হোক, তুফান হোক, যাই হোক, আপনার পরিবার আপনাকে সামলাবে। কিন্তু এটা আপনি ভাবতেছেন না, আপনি অন্যটা ভাবতেছেন যে আমার আমার কিছুই নাই, ওর এটা আছে, ওর এটা আছে। এটা ভাবা ঠিক না। আপনি উপার্জন করবেন, আপনার দিক দিয়ে আপনি দেখবেন আপনার কি আছে, আপনি কর্ম করবেন, তারপর আপনার তো অন্যকে হিংসা করে কোনো কিছুই হবে না। আপনি সেটা বুঝতেছেন না কেন? হিংসা কোনটা করা যায়? যে কর্ম নিয়ে হিংসা করা যায়, যে ও এটা করতেছে আমিও করি, করে দেখাই, এটা করতে পারবেন। কিন্তু আপনি যে নিজের স্বার্থের জন্য আপনার পরিবারের মানুষের মানুষকে আপনি শত্রু বানাবেন, শত্রুর চোখে দেখবেন, এটা কখনোই বিবেক দিয়ে এটা কাজ না। বিবেক দিয়ে বিচার করে কাজ করবেন সবাই, যে হ্যাঁ, দুই দিনের দুনিয়া, আমরা পৃথিবীতে আসছি আর আসবো না। আমরা পরিবার নিয়ে সুখী হই, পরিবার নিয়ে ভালো থাকি। কেন পরিবার নিয়ে দ্বন্দ্ব করব আমরা? আমরা কেন পরিবারের মানুষকে খারাপ মনে করব, খারাপ চোখে দেখব? আমার পরিবারই তো সব। আমরা ছোটো থেকে বড় হই একই পরিবারে, বৃদ্ধ পর্যন্ত একই পরিবারে, সেটা যেই পরিবারই হোক, মেয়েদের হোক, ছেলেদের হোক, সবার ক্ষেত্রেই। তাই কখনোই খারাপ কাউকে খারাপ চোখে দেখবেন না। আর যদি মনে করেন যে আপনার তারপরও আছে কিছু পরিবারে যে পরিবারের মানুষ খারাপ চোখে দেখে, তাদের কাছ থেকে একটু দূরে দূরেই থাকবেন। কারণ যে বুঝতে চায় না নিজেকে, তার তাকে বোঝানোর কোনো প্রয়োজন নাই। কারণ সময় হলে সে এমনি বুঝে নেবে কে আপন কে পর। তা সবাই সবাইকে ভালো চোখে দেখবেন, সবার সাথে মিলেমিশে থাকবেন, কারো প্রতি কেউ হিংসা রাখবেন না। মনে রাখবেন যে আমি কি, আমি যেই, আমার পরিবারটা সেই, আমি মানেই আমার পরিবার, এরকম ভাবতে হবে। পরিবার নিয়ে চলতে হবে, এটা সবার মাথায় রেখে চলতে হবে, মিলেমিশে থাকতে হবে। পরিবারের সুখ দুঃখ আমার সাথে আমাকে ভাগ করে নিতে হবে। হ্যাঁ, এটাই হলো আমার পরিবার, আমার দিক দিয়ে আমাকে ক্লিয়ার রাখতে হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।